সকল পেশার সকল মানুষদের জন্য দিয়ে দিচ্ছি শুধুমাত্র বিকাশের মাধ্যমে কিস্তি সুবিধা ভাইয়া।
বলেন কি ভাইয়া, যে কোনো পেশার
যে কোনো পেশাজীবীর মানুষ আসলে আমি কিস্তিতে হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে ফোন দিব ভাইয়া।
কেউ যদি কৃষক হয়, মাছ বিক্রি করে, রিক্সা চালায়,
হান্ড্রেড পার্সেন্ট কিস্তি নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কিস্তি নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কিস্তি নিতে পারবে এবং স্টুডেন্ট হলেও সে কিন্তু কিস্তিতে ফোন কিনতে পারবে।
বলেন কি এত সহজে কিস্তিতে ফোন দিয়ে দিবেন?
শুধুমাত্র বিকাশ নিয়ে আসলে বা বিকাশটা যদি ব্যবহার করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে ফোন পাবেন।
আমার গ্রামে যারা আছে কৃষক ভাইরা তাদেরকেও দিবেন তো?
সরাসরি শপে চলে আসতে বলেন, হান্ড্রেড পার্সেন্ট কিস্তি দিব ভাই, যদি না পারেন তাহলে বললেন,
তাহলে আমি আজকেই সবাইরে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যারা গ্রামে থাকেন এবং শহরে থাকেন, যে কোনো পেশায় আছেন নিয়োজিত, আপনারা কিন্তু আক্তার ভাইয়ের কাছ থেকে কিস্তিতে টেকনোর অফিসিয়াল ফোন নিতে পারবেন।
প্রমিস করছি কিস্তিতে ফোন দিব ভাইয়া। এবং আমাদের লোকেশন কিন্তু কাস্টমারদের বলে দেই, Dhaka মিরপুর ঠিক দুই নম্বরে, মিরপুর যে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম তার অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ ষষ্ঠ তলা, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপ, টেকনো WINPHONY TELECOM. এবং আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করুন।
আর যদি আসার পরে আক্তার ভাই না দেয়, এমন হয় যে আপনি আইডি কার্ড নিয়ে আসছেন, বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসছেন, তা আপনি অন্য পেশায় আছেন, স্টুডেন্ট আছেন, কৃষক আছেন, মাছ চাষ করেন, মাছ বিক্রি করেন বা রিক্সা চালান, চার দোকান চালান, তাদের যদি না দেয় তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আমি আক্তার ভাইকে এসে ধরবো।
জরিমানা দিয়ে দিব ভাইয়া, চ্যালেঞ্জ করে দিলাম ভাইয়া।
ওকে।